Hi friends, welcome to my channel. Patishapta তো প্রচুর খেয়েছো, এবার চলো খাওয়া যাক গোল্ডেন পাটিসাপটা। একদমই নতুনত্বভাবে তৈরি করা এই গোল্ডেন পাটিসাপটার রেসিপিটা দেখে নাও। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, এটা আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, 2/3 কাপ চিনি নিয়েছি, এটাকে দুভাগে ব্যবহার করব। প্রথমে 1/3 কাপ চিনি এই ব্যাটারটা গোলাতে ব্যবহার করব, আর নিচ্ছি হাফ কাপ ময়দা। এবার এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে বেশ ভালো মতো করে মিশিয়ে নিলাম। এবার 1 কাপ দুধ প্রথমে দিয়ে দিলাম। আরও খানিকটা দুধ আমাকে ব্যবহার করতে হবে, এটাতে আমি গরুর দুধ ইউজ করছি, তোমরা মিল্ক পাউডারও গুলে নিতে পারো। এবার আরও খানিকটা দুধ ব্যবহার করে আবার ব্যাটারটাকে একটুখানি গুলে নেব। একদম স্মুথ ব্যাটার গুলতে হবে, যেন কোনো রকম দলা না থাকে। হ্যাঁ, এবার বাকি দুধটাও ব্যবহার করে দিলাম। দেখো একটা সুন্দর স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা রেডি করে মিনিট 15-র জন্য এটাকে ভালো মতো সেট হতে দেব। এবার নিয়ে নিয়েছি দুটো গাজর, একটা গ্রেটার নিয়েছি। এবার এই গ্রেটারটা দিয়ে লম্বা লম্বা করে গাজরটাকে গ্রেট করে নেব। এরমই গ্রেটার নেবে যেটাতে এরকম সাইজের গাজর গ্রেট করে পড়বে। গাজরটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু ভেজে নেব। একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে গাজরটা দিয়ে দিলাম। এবার এতে আমি 1 চামচ বাটার দিচ্ছি। তোমরা এটাতে ঘি ব্যবহারও করতে পারো। ঘি বা বাটার কিছু দিয়ে গাজরটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, মানে জাস্ট একটু নরম করে নেওয়া। এবারে ভেজে নেওয়া গাজরটার মধ্যে 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু নেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার গাজরটাকে কড়াই থেকে নামিয়ে নেব। পাটিসাপটার বাটারটা অনেকক্ষণ ভেজানো ছিল, এবার দেখব এর কনসিস্টেন্সিটা ঠিক আছে কিনা। কোনো দলা দলা থাকলে সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ব্যাটারটা একটু পাতলা আছে, এতে আর একটুখানি ময়দা ব্যবহার করব। এবার 2 টেবিল স্পুন মতো ময়দা নিয়েছি, এটা এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে ব্যাটারের ঘনত্বটা ঠিক করে নেব। যেরকম ব্যাটার পাটিসাপটা তৈরির জন্য প্রয়োজন সেরকমভাবে তৈরি করে নিলাম। এবার এই গাজর ভাজাটার মধ্যে খানিকটা এই ব্যাটার মিশিয়ে নেব, মানে ভেজে নেওয়া গাজরগুলোর সাথেও একটা ব্যাটার তৈরি করতে হবে। গাজরের পরিমাণ অনুযায়ী এই ব্যাটারটা দেব। দেখো মোটামুটি 3 হাতা দিয়ে এটাকে আমি মিশিয়ে নিলাম। আর এক হাতা ব্যাটার এর মধ্যে দেব। এবার গাজরের ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। পাটিসাপটা তৈরি করার দু রকমের ব্যাটারই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। পাটিসাপটাটা এবার ভেজে নেওয়ার জন্য তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি। সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তাওয়াটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। এবার এক হাতা ব্যাটার তুলে নিলাম, নিয়ে খুব আস্তে আস্তে করে তাওয়ার ওপরে এটাকে ছড়িয়ে দিলাম। এবার গাজর দিয়ে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা এই গোল করে রাখা পাটিসাপটাটার চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো যেভাবে দিচ্ছি সেইভাবে দিয়ে তৈরি করে নিতে হবে। খুব দেরি করা যাবে না, তাহলে পারে এই মাঝখানে সাদা পাটিসাপটাটার সঙ্গে পাশের যে গোল্ডেন কালারের পাটিসাপটার অংশটুকু আমি যোগ করছি সেটা আলাদা হয়ে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে রেখে আস্তে আস্তে পুরো চারপাশটাকে কভার করে নিতে হবে। এই একই পাটিসাপটার মাধ্যমে অনেক পুষ্টিকর খাবারও খাওয়া হয়ে যাচ্ছে। ধরো চারপাশে যে গাজরের ব্যাটারটা দিচ্ছি তাতে অনেকটাই গাজরও খাওয়া হবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব স্মুথভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে, যাতে নিচের যে পাটিসাপটার গোল করা ব্যাটারটা আছে তার সঙ্গে এটা মিশে যায়।
এবার এই পাটিসাপটার ভেতরে যে পুরটা দেব সেটা আমি ক্ষীরের পুর ব্যবহার করছি। ক্ষীর তৈরি করার রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা যদি কেউ মনে করো দেখবো তো দেখতেই পারো। ক্ষীর তৈরি করা খুবই সহজ। দুধটা ঘন করে চিনি দিয়ে একটু ভালো করে শুকনো শুকনো করে নিলেই ক্ষীর তৈরি হয়ে যায়। এছাড়া তোমরা নারকেল দিয়ে, গুড় নারকেল দিয়েও যে নারকেলের পুরটা তৈরি করা হয় সেটা দিয়েও এই পাটিসাপটাটা তৈরি করতে পারো। সম্পূর্ণটাই নিজেদের পছন্দের ওপর। এবার বেশ খানিকটা ক্ষীর এতে দিয়ে দিলাম। পাটিসাপটাটা ভালো মতো একটু সেঁকাও হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে এই পাটিসাপটাটা উল্টোতে হবে, কারণ পাশগুলো বেশ ভারী এর গাজরের ব্যাটারের জন্য। নিজের সুবিধা অনুযায়ী তৈরি করবে। দেখো আমি যেভাবে তৈরি করছি এই পাটিসাপটাটা সেইভাবেই তৈরি করতে হবে। এটাকে সম্পূর্ণ ছোট ছোট করে রোল করা যাবে না, আবার করলে সেটা দেখতেও ভালো লাগবে না, কারণ দুপাশ দিয়ে যে গোল্ডেন বর্ডারটা দেখা যাচ্ছে সেটার জন্য এটা বেশি সুন্দর দেখতে লাগে। খুব আস্তে আস্তে করে এবার এটা আমি তুলে নিলাম। এই গোল্ডেন পাটিসাপটা বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই শীতের মরশুমে অবশ্যই বাড়িতে তৈরি করো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.